আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
ভালো আছি। ক্যামেরা ধরছো না?
হ্যাঁ।
আমি ক্যামেরা ধরতে বলছি তোমাকে ফোন করে। Thank you so much. কিউটির জন্য একটা সারপ্রাইজ আছে। কিউটির জন্য সারপ্রাইজ। এই এই চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। এই যে কিউটির জন্য সারপ্রাইজ। সারপ্রাইজটা কেমন হয়েছে জানান। কিউটি নাও, চোখ খোলো। এটা কি? এটা কি?
পতাকা।
পতাকা। এটা কিসের পতাকা?
বাংলাদেশে।
বাংলাদেশের পতাকা না? আচ্ছা আম্মুজান, তুমি কি জানো এই যে সবুজের মধ্যে লাল, এই লাল বৃত্তটা কি কারণে দেওয়া হয়েছে?
হ্যাঁ, অবশ্যই জানি।
বলো তো শুনি।
আমাদের দেশে অনেক মানুষ শহীদ হয়েছে, তাই জন্য তাদের রক্তের ছবি দিছে।
হ্যাঁ। মাশাআল্লাহ। অর্থাৎ এই যে সবুজের মধ্যে যে লাল বৃত্ত রয়েছে, এটা হলো যে আমাদের শহীদ ভাইদের রক্তের কি?
বৃত্ত,
রক্তের প্রতীক। হ্যাঁ তো কিউটি মাশাআল্লাহ উত্তর দিছে।
হ্যাঁ।
এর আগে কিউটির আমি বলছিলাম আসলে এই বিষয়টা নিয়ে কথা। যাই হোক আম্মুজান, তো তোমার কেমন লাগতেছে এই পতাকা পেয়ে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে তুমি সবাইকে বলো যে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা বন্ধুরা।
এই যে কিউটি এখানে দাঁড়াও তুমি। এখন কিউটির মা বিউটি ক্যামেরা ধরে রাখছে। হ্যাঁ, কিউটির মা বিউটির আমি আগে থেকেই বলছি যে আমি আসার আগে তুমি ক্যামেরাটা অন রাখো, কিউটিকে একটা সারপ্রাইজ দিব। কিউটির এই পতাকা পেয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
কিউটির ভালো লাগতেছে। তো আজকে বিজয় দিবস আপনাদের কেমন কাটলো জানাইন। হ্যাঁ, তুমি অনেক খুশি? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, শোনো, চলে যাচ্ছ যে আজকে একটা জিনিস খেয়াল করলাম, বুঝছো কিউটির মা বিউটি?
হ্যাঁ বলো।
এই পতাকা, অনেক পতাকা সিআরবিতে পড়ে আছে মানুষের পায়ের নিচে।
আচ্ছা।
খুব খারাপ লাগছে বিষয়টা দেখে। মানে হয়তোবা শো অফ করে ছবি তোলার জন্য নিচে, একটা দুইটা হলে বলতাম হয়তোবা কিছু মানুষের থেকে হাতের থেকে পড়ে গেছে, কিন্তু বিষয়টা এমন না, অনেকগুলো পতাকা পড়েছিল। খুব খারাপ লাগছে আমার থেকে। হ্যাঁ,
মানে সব এতগুলো পতাকা, মানে পুরো বালুতে পতাকা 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 পতাকা,
অনেক পতাকা পড়ে আছে, হ্যাঁ হ্যাঁ, পতাকা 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 পতাকা।
মানে সব পতাকা পতাকা।
এই পতাকা কিন্তু এমনি এমনি আসে নাই। হ্যাঁ, 30 লক্ষ শহীদের বিনিময়ে এই লাল সবুজের পতাকা আমরা পেয়েছি। আর এই পতাকাকে আমরা কিভাবে সম্মান করবো এটা আমাদের অনেকেরই জানা নেই। অধিকাংশ মানুষকে আজকে জিজ্ঞাসা করলাম যে আজকে কি দিবস, ওরা উত্তর দিতে পারে না।
বিজয় দিবস।
অনেকে দেখলাম বললো ভালোবাসা দিবস।
হ্যাঁ, ওইটা বলবেই তো ভাই, সিরিয়াসলি ভালোবাসা দিবস মানে কি বলবো, এগুলো বলতে গেলেও আসলে ভাল লাগে না।
একদিন। হ্যাঁ
হ্যাঁ, বলার দরকার নেই, থাক। এতটুকু বলবো, বিজয় দিবস যে এইভাবে উদযাপন করে আমাদের বাংলাদেশে, এটা জন্ম না নিলে আমি বুঝতাম না।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
দর্শক, আপনারা বিজয় দিবসটা কিভাবে কেউ উদযাপন করছেন জানাবেন। আমি আসছি কিউটি
মা
জি।
বুড়ির জন্য পতাকাটা নিয়ে।
শোনা,
যত শহীদ ভাইয়েরা আমাদেরকে তাদের জীবন দিয়ে, হ্যাঁ, আমাদেরকে এই বাংলাদেশ উপহার দিয়েছে, স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে। সকল শহীদের প্রতি আমাদের কি শ্রদ্ধা আর ভালোবাসা, দোয়া। হ্যাঁ, সবাই দোয়া করবেন শহীদদের জন্য। হ্যাঁ, আজকে তাদের জন্যই তো আমরা বাংলাদেশ পাইছি।
আর সবাইকে কিউটির মা বিউটির পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা।
তবে এটা কার পেজে ছাড়বা ভিডিওটা?
এটা আমার পেজে।
হ্যাঁ, না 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 না, এটা আমার পেজে।
না, এটা আমার পেজে।
এটা কি ধরনের কথা?
ঝগড়া বাদ দাও, ঝগড়া বাদ দাও।
হ্যাঁ।
শোনা, আমার বাবা যেহেতু এত কষ্ট করে গিফট করছে, আমার বাবাই পেজে দেয়।
না না না।
দেখছো, কিউটির মা বিউটির কন্টেন্ট ক্রিয়েটর বানাইয়া তো আমরা বিপদে পড়লাম।
চলে যাচ্ছি আমি, এটা এডিট করে এখনই ছেড়ে দিব।
আই হায়, বলে কি?
এই রে, টক্কর মেরে ফেললা কিউটির মা বিউটি।
টক্কর, পুরাই টক্কর দিচ্ছে আমার সাথে, মানা যায়?
কিউটির মা বিউটি, আমার বাবাই এটা পেজে নিবে, কারণ আমার বাবা এত কষ্ট করে আনছে, আমার বাবাই, তুমি হইলে তোমাকেই দিত।
শোনো।
ঠিক আছে, ঠিক আছে, কিউটির মা বিউটির পেজে ভিডিও আপলোড হোক, ঠিক আছে? কিউটির মা বিউটির অডিয়েন্স যারা আছেন, যারা ভালোবাসার মানুষরা রয়েছেন, সকলকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা।